মেট্রিক পরীক্ষা দিছিলি, রেজাল্ট কিবা হয়েছে?
ফেল পরছি কি বাবু।
ফেল করলি কে?
ফেল করলাম তার মানে ওই যে ফরবার কইছে।
হ্যাঁ।
আইতে কয় বেহানা পড়ি, বেহানা কয় সন্ধ্যাবেলা পড়ি।
হ্যাঁ।
করে আরো পড়ি নাই, ঘুরলাম, খাইছি, মোবাইলে গেম খেলাইছি, বল খেলা দেখছি, তারপরে ওই যে ফায়ার টায়ার অমুক তমুক ইন্না ফ্রি ফায়ার আমি হই না খেলাইছি, খেলাতে খেলাইতে এত মধ্যে দিয়ে মেট্রিক আয় বললো, পরীক্ষা দিলাম, ফেল বললাম, আবার দিব।
তাতে লস কার হইলো?
আমার তো লস নাই।
কার লস?
গার্জিয়ানের লস। আমি মায়ের হোটেলে খাইছি, বাপের পয়সা উড়াইছি, বুঝো নাই? আমার কি লস? আমার লস আছে।
গার্জিয়ানের লস।
গার্জিয়ানের তো লস হবো, আমার কি লস হবো? আমি তার কামই করি নাই। আমি যখন যা চাইছি, কলম একটার খাতিরে 10টা, খাতা একটার খাতিরে 5টা, নেই ঘুমন দিয়ে বিয়া খারা করে খালি কইছি খাতা এনে দাও, নেহি একটাও নেহি নাই।
হ্যাঁ,
ওই খাতা কলম আমি যাবি বাহানা করে আইনা নিছি, ভাবছে বাম্মা এবার পোলাই তো ভালোই পড়তাছে, পড়ি তো নাই, নিছি আর খেয়ে দিছি। মেট্রিক দিলাম, পাস করাইলাম না, কি হইলো আবার দিমনি, বুঝো নাই?
আবার দিবি?
তাই তো দিব, পাস কইরা ছাড়মু। তুমি ভাবতেছ আমি মেট্রিক ফেল হলাম দেখে এইভাবেই থাকবো?
আবার দিবি তাহলে?
কে আমার বয়স নাই আর? বয়স আছে সামনে আরো 10 বার দেখামু, এ বয়স আছে।
পয়সা পাবি কোনে, টাকা পাবি কোনে?
হে মামা পয়সা আছে আমার, টেরো বাপ, বুঝো না? গাড়ি জানে রেখে দিব।
তাই নাকি?
তে পয়সা নাই, মাটি কটে না গায়ে দিব। হ্যাঁ জানাবো পোলান ফরার গেলে পয়সা জানাবো না, দিব। পড়ার কথা কই নিমু, ওটা তার ইবি নিমু না, ওরই না তো খালি বাহানা করে টের নেই। এবার ভাবছিলাম না বাড়িতে বাইক আছে, বাইক বেশি জুত না, কইলাম একটা ভালো দেখে বাইক নিমু আর একটা ওই যে আইফোন কিন, মেট্রিক পাস করাইলি।
হুম। হুম। হ্যাঁ।
তো পাসই করাইলাম না। হ্যাঁ দিই আগামীতে আবার চেষ্টা করে দিই।
বাড়িতে চা হবি না?
এখন চাইলে এই যে এখন খালি পড়ার খরচটাই নিয়ে হাম না নাই, হে চিন্তায় বাঁচতাইছি না। আজকে বাতি খাই নাই।
রেজাল্ট খারাপ হয়েছে তা?
হ্যাঁ, টেনশন যে হারে কি করলাম।
করোনাকে টেনশন করে লাভ কি?
এই যে যত দোষ এই জন্য এই যে এই শালার।
কার?
আর
ইয়ার দোষ?
হ্যাঁ, এ যদি না থাকতো আমি মেট্রিক পাস করাইতাম।
তাই নাকি?
এই শালাই বরবারই দে নাই, যখন বড় নিছি না, একটা গেম মারি নাই বা একটা সিনেমা ধরি নাই বা একবার 20 ম্যাচ দেখি, ওই যে কি জানি কয়।
হ্যাঁ।
এই যাবো করে এই যে এই শালাই সব নষ্ট গুড়া। আবার ছিলাম যে মেট্রিক পাস করে হয়, ওই যে কইলাম আপেল
আপেল
মোবাইল কিনতাম, হয়তো নাই।
তাহলে আবার দিবা পরীক্ষা?
না, দিয়েই থাকবো ওইভাবে।
যাও।
গেলা গা, পাস করলে তাও মিষ্টিটা খিলে আইতাম, পরে খাইও খিলাম উনি 100।